এখন যে জুলাই সনদ জাতির সামনে হাজির করতে যাচ্ছে, সেখানে আসলে ইতিহাস গোপন করা হচ্ছে বা ইতিহাস বিকৃত করা হচ্ছে। কারণ এই ঘোষণাপত্র বলেন বা জুলাই সনদ বলেন, সেখানে কোটা সংস্কার আন্দোলন এই শব্দটা পর্যন্ত নাই। ইতিহাস বিকৃত করে কোনো জুলাই সনদ যদি দেওয়া হয়, সেটা গণ অধিকার পরিষদ মানবে না। 2018 সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, যে আন্দোলন আমাদের নেতৃত্বে সংগঠিত হয়েছে, আমরা মনে করি যে এই আন্দোলনের ইতিহাস এইটাকে বাদ রেখে বা গোপন করে বা ইতিহাস বিকৃত করে কোনো জুলাই সনদ যদি দেওয়া হয়, সেটা গণ অধিকার পরিষদ মানবে না। দেখেন, 24 সালের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান কোন আন্দোলনের প্রেক্ষাপটে তৈরি হলো? 2024 সালে আবারও কোটা ফিরে আসলো হাইকোর্টের একটি রায়ের মাধ্যমে। এরপরে শিক্ষার্থীরা রাজপথে নামলো। 2018 সালের যে পরিপত্র, সেই পরিপত্র বহালের দাবিতে একটা পর্যায়ে যখন শেখ হাসিনা গুলি চালিয়ে মানুষ হত্যা শুরু করলো, তখন কোটা সংস্কার আন্দোলন রাষ্ট্র সংস্কার আন্দোলনে পরিণত হলো। এরপরে গণ অভ্যুত্থান সংগঠিত হলো। কিন্তু আমরা লক্ষ্য করছি এখন যে জুলাই সনদ জাতির সামনে হাজির করতে যাচ্ছে, সেখানে আসলে ইতিহাস গোপন করা হচ্ছে বা ইতিহাস বিকৃত করা হচ্ছে। কারণ এই ঘোষণাপত্র বলেন বা জুলাই সনদ বলেন, সেখানে কোটা সংস্কার আন্দোলন এই শব্দটা পর্যন্ত নাই।
আরে cart up, cart up, cart up.
কেনাকাটা লেভেল আপ করতে এলো cart up. Best deals, authentic products আর ফাস্ট ডেলিভারি পেতে ডাউনলোড করুন কার্ট আপ অ্যাপ।
যখন আন্দোলনটা শুরু হলো, শিক্ষার্থীরাই শুরু করেছিল, এটা বাস্তব। কিন্তু যখন বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ হয়ে পড়ে, তখন এদেশের সাধারণ মানুষ আন্দোলনে যুক্ত হয়। যখন সমন্বয়কদেরকে পুলিশের হেফাজতে নেওয়া হয়, তখন স্বতঃস্ফূর্তভাবে সবাই স্লোগান দেয়, তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক। অর্থাৎ এই আন্দোলনটা ছিল একটা স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন, গণ অভ্যুত্থান। এখন এই ইতিহাসকে এখন এমনভাবে তৈরি করা হচ্ছে যে এনসিপি একটি পুরাতন দল, এনসিপির নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে, সুতরাং ওই আওয়ামী লীগের মতন সমস্ত কৃতিত্ব এনসিপির। আপনি নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে এনসিপির একজন নারী নেত্রী সামান্তা শারমিন, তিনি বলেছেন যে 15 বছর ধরে আমাদের এনসিপির নেতাকর্মীরা তারা নিপীড়নের শিকার হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, এনসিপির নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে। ঠিক আমরা লক্ষ্য করছি যারা আসলে এই জুলাই সনদ তৈরি করছে তারা তাদের নিরপেক্ষতা হারিয়ে তাদের যারা নিয়োগকর্তা, আমি কেন বলছি এই কথা নিয়োগকর্তা, কারণ প্রধান উপদেষ্টা নিজেই বলেছিলেন ছাত্ররা আমাদের নিয়োগকর্তা। সেই ছাত্র কারা? যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে তারা না, যারা এনসিপি গঠন করেছে তারা। সুতরাং এই এনসিপিকে কেন্দ্র করে এনসিপিকে কৃতিত্ব দেওয়ার জন্য যে জুলাই সনদ, সেই সনদে গণ অধিকার পরিষদ স্বাক্ষর করতে পারে না, যদি না কোটা সংস্কার আন্দোলনের যে ইতিহাস বা প্রেক্ষাপট, যে প্রেক্ষাপটে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে সেইটা আসলে অন্তর্ভুক্ত করা হয়। আমরা মনে করি যে শুধুমাত্র পুঁথিগত সংস্কারের মাধ্যমে এই দেশের কোনো পরিবর্তন হবে না। এই জন্য দরকার মানসিকতার সংস্কার। রাষ্ট্র সংস্কার করবেন বা পুঁথিগত সংস্কার করবেন, আর ব্যক্তি সংস্কার না হইলে তো আসলে কোনোভাবেই রাষ্ট্রের পরিবর্তন হবে না। রাষ্ট্র কারা চালাবে? ব্যক্তি চালাবে। সেই ব্যক্তিরা আজকে ইতিহাসকে কুক্ষিগত করার চেষ্টা করছে, এটা তো ভাই মানা যায় না। আর আপনি যে প্রশ্ন করলেন যে আমরা কি কি চাই, আমরা চাই ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার। সেক্ষেত্রে দলগুলো বা গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার যে বিষয়গুলোতে সবাই মিলে একমত পোষণ করবে সেই বিষয়গুলোতে সবাই সাইন করবে, কিন্তু যে বিষয়গুলোতে সবাই একমতে আসতে পারবে না সেই বিষয়গুলোর আসলে কি হবে, সেইগুলো নিয়ে প্রত্যেকটা দল জনগণের কাছে যেতে পারে, তার যে নির্বাচন ইশতেহার সেখানে উল্লেখ করতে পারে, বলতে পারে মানুষকে যে এইগুলো আমাদের দফা, এগুলো দাবি, আমরা ক্ষমতায় গেলে আমরা যতটুকু আমরা সবাই মিলে একমতে এসেছি আর যতটুকু একমতে আসতে পারি নাই আমরা এইটা বাস্তবায়ন করব। তার মানে সংস্কার তো আসলে চাপিয়ে দিলে হবে না, সবার সাথে আলাপ আলোচনার মাধ্যমেই প্রয়োজনীয় সংস্কার করতে হবে, আমরা সেটি প্রত্যাশা করি।